হ্যালো এভরিওয়ান, আমি বিপাশা, আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই ব্লগটিতে আমি অনেক কিছুই শেয়ার করেছি, এখানের মাছ কেমন হয়, কিভাবে টাকা তুলতে হয়। এছাড়াও এই রো হাউসটিতে আজকে আমাদের লাস্ট দিন, বলতে পারেন আজকে লাস্ট রাত। এরপর আমরা নতুন একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছি, সেখানে চলে যাব। তো সকালবেলাটা দেখুন, এটা শনিবারের সকালবেলা, বেশ আলো এসছে চারিদিকে, রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে, ঠান্ডাটাও কমই লাগছে। আমার হাজব্যান্ড বাড়ির লোকের সাথে কথা বলছে ফোনে, আর ছেলে যা করে একটু দেখুন, বেশ নাচ দেখাবে আপনাদের ফ্রিতেই। তো খুব আনন্দ করছে, কোনো ঠান্ডা লাগছে না, ভালোই লাগলো। এরপর আমি একটু ব্রেকফাস্ট বানাতে চলে গেলাম। এখানে অ্যাভোকাডোটা খুব ভালোই পাওয়া যায় এবং রিজনেবল দামই থাকে। আমরা কলকাতায় এটা কিনতে পারি না, কারণ এক পিসের দামই অনেক হয় এবং হয়তো দেখা যাবে বেশিরভাগটাই নষ্ট হয়ে থাকে। তো এইটা চিনবেন কি করে আমি সেটা বলছি, যে ভালো কোনটা বেছে নেবেন। তো এইটা আমার ছেলে খুব একটা খেতে চায় না, কিন্তু খুবই এটা উপকারী একটা ফল। টেস্ট কোনো নেই, বাটারের মতো ফিনিশিং মানে খেতে লাগে। নুন নেই, ঝাল নেই, টক নেই, মিষ্টি নেই, কোনো স্বাদই নেই, কিন্তু ভীষণ উপকারী। ছেলে খেতে চায় না বলে আমি এটাকে কি করি, স্ম্যাশ করে ওকে স্যান্ডউইচের সাথে দিয়ে দিই অথবা অন্যান্য কোনো কিছুর মাধ্যমে দিই। এটা স্কিনকে খুব ভালো রাখে এবং অনেক উপকার। এই যে খোসাটা দেখছেন, একটা দেখুন গ্রিন আর চকলেট কালার মিলিয়ে, মানে কালচে চকলেট, আর একটা হলো পুরো চকলেট। যখন কিনবেন কালচে রঙের একদম হবে এবং একটু শক্ত হবে, সেইটা কিনবেন, খুব ভালো হবে সেটা। আর যেটা ওই আধ কাঁচা আধ পাকা এরকম থাকে সেটা নেবেন না। তো এটাকে আমি কি করছি দেখুন, জাস্ট এতটাই নরম হয়, কাঁটা চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিলাম। এবার আমি এটা চিজ স্প্রেড, এই চিজ স্প্রেডটাকে আমি যেমনভাবে বাটার বা বাটারও নেওয়া যেতে পারে, তো বা যে কোনো ফল বা যে কোনো জিনিস যেটা মনে হচ্ছে ফল না, যদি বলেন সবজি, সেগুলো খেতে চাইছে না বাচ্চারা, তখন এটাকে কিন্তু স্ম্যাশ করে দিয়ে দেওয়াই যায় পাউরুটির সাথে। তো ভালোই লাগবে বাচ্চাদের, অতটা বুঝবেও না। যেমন ব্রোকলি, কোনো টেস্ট নেই, সেটাকেও কিন্তু স্যান্ডউইচ বানিয়ে দেওয়াই যায়। বা আমরা রুটি যে খাই বাড়িতে, সেই রুটির ভেতরেও কিন্তু করে দেওয়া যায়, মানে রোলের মতো বানিয়ে। তো এটা হলো চিকেন সালামে। এই যে কিপ লেখা দেখছেন, কিপ মানেই হলো চিকেন। এখানে যে জিনিসের মধ্যে কিপ লেখা থাকবে তার মানে বুঝবেন সেটা চিকেন। সবসময় কিন্তু মুরগির ছবি দেওয়া থাকে না, এটা অনেকগুলোতে যেমন দেখতে পাবেন, অনেকগুলোতে পাবেন না। তো কিপ লেখা দেখলে নিয়ে নেবেন, কারণ বেশিরভাগ কিন্তু এখানে পিগের মাংস এবং বিফের মাংস, টার্কি আরও কী সব আছে, সব পাওয়া যায়। তো এরপর আমি একটু চিজ ছড়িয়ে দিলাম ছেলেকে।
তারপর আরেকটা স্লাইস ব্রেড দিয়ে আমি ওটাকে মাইক্রোওভেনে একটু গরম করে দেব। তো চিজটা গলে যাবে এবং ওর খেতে হয়তো খুবই ভালো লাগবে আমি আশা রাখছি। তো ওটা ওর মুখেই আপনারা শুনে নেবেন। তো এরই ফাঁকে আজকে ঘর তো খুব ক্লিনিং করছি, ক্লিনিং রয়েছে, তাও চলে যাওয়ার জন্য ক্লিন করে দিচ্ছি যাতে ওনার কোনোভাবে কোনো কমপ্লেন করতে না পারে। হাতটা রাত থেকেই ভীষণ ব্যথা, হাতে কাঁধে, এখানে খাটটা তো ছোট, আমার শুতে খুব অসুবিধা হয়। তো হাজব্যান্ডকে বললাম এত কিছু করেছি, তুমি একটু ঘরটা পুছে দাও। তো তাকে এখন প্র্যাকটিস
তোমার দেখা যাচ্ছে না।
ঠিক আছে, ওটা
করাচ্ছি আমি কিভাবে ঘরটা
হ্যাঁ
এটা ডোবালে তো
এই
হ্যাঁ
এরকম তুলে তো এবার দেখো এখানে যা সেটা বসাও,
জিনিসটা দিয়ে ঘরটা পুছতে হবে।
হুম।
তো দেখুন ডেমোটা দেখাচ্ছি, কারণ ও একদমই কলকাতাতে ঘর পোছা ঘর ঝাড় দেওয়া কোনোদিনই হেল্প করেনি, ও নাকি পারে না, যদিও বা এটা মিথ্যে কথা আমি জানি।
এই বসানোর পর ওপর থেকে এরকম ঘোরাও, দেখো ওটা আপনি আপনি ঘুরে যাবে, এরকম হয়ে যাবে। দেখো এবার একটু চেপো, আবার এরকম করো, আবার এরকম বসাও, এটা ঘোরাও, এরকম যাবে।
তো ও আমাকে কখন রান্নাও পারে না, সত্যি কথা একদমই পারে না।
ওপর থেকে ঘোরালে তারপরে নিচে চাপ দিতে হবে,
এমনি আমারকে যদি কিছু হেল্প করতে হয় অনেক কিছুই করে ও, কিন্তু ও ঘরের কাজটা খুব একটা ভালো পারে না, বাকি সব কিছু পারে ও।
বুঝলে?
মানে কোনো কিছু আমাদের কলকাতাতে কোনো কিছুরই বলতে গেলে মিস্ত্রি ডাকতে হয় না, আমার হাজব্যান্ডই সব কিছু ঠিক করে দেয়।
দেখি ওটার মধ্যে দাও, দেখি কি করে করবে,
ও বাবা,
দেখি শিখলে কি না। ভেরি গুড, শিখে গেছো। তাহলে কলকাতায় গিয়ে তুমি করবে তো?
কলকাতায় এটা কিনে দিও।
এইটা কিনে না কেন, কলকাতায় আমাদের আছে না এরকম?
আছে তো।
কলকাতাতে তো কাজ করো না, এখানে কি সুন্দর হেল্প করে দিচ্ছ।
কলকাতায় কাজ করি না, আমি ঘরে বসে খাওয়াই।
মোটেও না, ঘরে বসে না কাজ করো, কিন্তু ঘরেরটা তো করো না। এখানে খুব ভালো লাগছে না নতুন নতুন?
হ্যাঁ, ভালো লাগছে না, তোমার হাত ব্যথা, কি করবো?
হ্যাঁ
এটা মানুষ মনুষ্যত্ব বলে তো একটা ব্যাপার আছে।
শরীর খারাপ হলে কিন্তু সত্যি রিতম হেল্প করে দেয় বা আমার।
হয়েছে। দেখি রিশান কেমন খেতে হয়েছে রে আজকেরটা,
তারপর
ভালো হয়েছে? তাহলে অ্যাভোকাডো দিয়ে তো ভালোই লাগছে, তাহলে শুধু খাস না কেন?
হ্যাঁ।
যাই হোক, ছেলের ভালো লেগেছে, এটাই শান্তি। তো এখন আমি একটু দুপুরের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আজকে আমি এই পাঙ্গাস মাছটা রান্না করব। এটা পাঙ্গাস মাছের ফিলেট, সেগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছ, কড মাছ, স্যালমন আর টুনা এগুলোই দেখা যায় বেশি। তো আমরা বেশিরভাগই পাঙ্গাস আর স্যালমনটাই খাই। স্যালমনটা খুব একটা খাইনি গতবারে, হয়তো আমার স্মেলটা পছন্দ হয়নি বলে, কিন্তু সবাই কিন্তু ওটাই খায়, ওটাই উপকারী একটু বলতে পারো। তো গতবারে প্রেগনেন্সিতে খেয়েছিলাম, ভালো লাগেনি, এবারে ট্রাই করে দেখবো কেমন লাগে। তো মাছটা না এরকমভাবে ওরা পুরোই তো কেটে দেয়, তো এই পিস করার পরও মাঝখানটা এরম হয়ে থাকে। যখনই কড়াইতে তেল দেবো না তখনই দেখবেন তেলে ছাড়ার পরই এটা কেমন যেন ছেড়ে ছেড়ে যাবে। তো যাই হোক, এই মাছটাই নুন হলুদ লঙ্কার গুঁড়ো তেল দিয়ে মেখে আমি তারপরে এটাকে ভেজে নেবো। হালকা করে ফ্রাই করতে হয়, জাস্ট এপিট ওপিট করে, অতিরিক্ত চুবো তেলে, মানে অনেক চুবো না সরি, ডুবো তেলে ভাজতে নেই।
এই যে মশলাগুলো দেখছেন, এগুলো তো দেখে বুঝতেই পারছেন এগুলো কলকাতা থেকেই আনা মশলা। ওই যতদিন চলে আর কি। এরপর তো এখানেই ওই TRS আর নাহলে কিছু এভারেস্টের পাওয়া যায়, ব্যাস এইটুকুই পাওয়া যায়, বেশি আর সানের পাওয়া যায়, খুব একটা অন্যান্য কোম্পানিগুলো পাওয়া যায় না। তো এরপরে যখন ইন্ডিয়ান শপে যাব তখন ভিডিও করে আপনাদের দেখাবো। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এই বক্সটাও কিন্তু আমি কলকাতা থেকেই এনেছি, অনলাইনেই কেনা, খুবই হেল্পফুল একটা কন্টেনার। তো এখানকার যেটা সানফ্লাওয়ার অয়েল আমরা ইউজ করি, তো সানফ্লাওয়ার অয়েলটা দিয়ে একটুখানি এটাকে মাখিয়ে নিলাম। এবার আমি এটা ভেজে নেব। তো আমি এটা একটা ফ্রাইং প্যানে ভাজছি, ফ্রাইং প্যানে ভাজলাম, ভেজে যেটা দেখলাম যে এখানে একটা মশলা কষানো যায় না, খুব অসুবিধা হয় আমার, মনে হয় যেন বল খেলছি, এ পিঠ মানে এই কোট থেকে ওই কটে বল দিচ্ছি মশলাগুলো নিয়ে। দেখুন কি আলতো আলতো করে তুলতে হয়, নাহলেই কিন্তু ভেঙে যায় মাছগুলো। এবং কি হয়, এটা এত নরম যে যেটুকু আমি টুকরো করেছি আরও বেশি টুকরো হয়ে যাবে। তো আমার হয়তো কাটাটাও ঠিক হয়নি, আর একটু বড় কাটতে হতো। তো এদিকে আমি কড়াইটা চেঞ্জ করে নিচ্ছি। কড়াইটা আমি এখানেই পারচেস করেছি, চায়না একটা কড়াই, খুব একটা ভালো না, তো এটা নিয়ে আমি পরে বলবো। তো মশলাটা আমি কষিয়ে নিলাম, তাড়াতাড়ি করে রান্নাটা করে আমরা বেরোবো, টাকা ফেলবো এবং টাকা তোলা, এইসবই দুটোই কাজ আছে। আমি আজকে একটা ভিডিও শেয়ার করব, তারপরে আরেকদিন অন্য করব। অ্যাকচুয়ালি প্রবলেম কি, আমরা যখন কলকাতা থেকে এসেছি, কোম্পানি যে কার্ডটা দিয়েছিল ভিসা কার্ড, সেই কার্ডটা থেকে এখানে টাকা তুলে 4 ইউরো 6 ইউরো এরম করে টাকা কাটছে। আর এখানে সব ব্যাংকগুলো সিস্টেমটাও বদলে গেছে, গতবারের মতো কিছুই নেই। তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে কমপ্লিট। ধনে পাতা এখান থেকেই কিনেছিলাম,
90 সেন্টস মতো দাম নিয়েছিল। তো গন্ধ ওরম ভালো, খুব একটা গন্ধ নয়। তো যাই হোক, রান্না টান্না খাওয়া করে আমরা পৌঁছে গেলাম টাকা তোলার উদ্দেশ্যে। এটা হলো গেল্ডমার্ট। গেল্ডমার্ট হলো একটা সংস্থা যেটা হলো এখানকার সবকটা ব্যাংকে টাকা তোলার জন্য এই ATM এর এটা মেশিনটা ইউজ করতে হয়। আমরা যারা বাইরে থেকে আসি, যে ভিসা কার্ড ইউজ করি, সেই কার্ড থেকে টাকা তুললে কিন্তু 4 ইউরো 6 ইউরো করে টাকা কেটে নেওয়া হয়। তো এখানকার যে ATM মানে ব্যাংকগুলোর কার্ড আছে নিজস্ব, মানে এখানে যদি অ্যাকাউন্ট খোলা হয়ে যায় সেই কার্ডে কিন্তু টাকা কাটে না, এটা আমাদের ওই ভিসা কার্ডেই হয়। তো এরপর দেখুন এখানে ঠিক নর্মালভাবেই যেমন আমাদের ওখানে তোলা হয় সেমই প্রসেসই, শুধু এখানে আপনারা ইংলিশে এটা ট্রান্সলেট করার জায়গা আছে, লেখা আছে, অপশান আছে, ওটা সিলেক্ট করে নেবেন নেদারল্যান্ডের ভাষাটা, তাহলে আর থাকবে না। তো এরপর আমরা অ্যামাউন্ট দিচ্ছি, এখানে আমরা যতই অ্যামাউন্ট দিচ্ছি কিন্তু কিছুতেই বেরোয় না, এখানে খুব কম টাকাই বেরোচ্ছে।
অনেকবারই আমরা আগেও চেষ্টা করেছিলাম। তো যাই হোক, 200 টাকা মতো বেরোলো, 200 ইউরো। আমাদের হাতেও কিছু টাকা ছিল, যে টাকাগুলো আমরা একসাথে মিলে আমরা ওগুলোকে ফেলে দিলাম আমাদের নতুন অ্যাকাউন্টে। এখানে বলে দিচ্ছে বারবার যে অন্য আমার এত টাকা নেই, আপনি অন্য অ্যামাউন্ট সিলেক্ট করুন। তো 500, 1000, 2000 সব চেষ্টা করেও যখন হলো না, আমরা তখন 200 ইউরো তুলেছিলাম। তো ওটা ফাইনালি হয়েছিল এবং আমাদের 6 ইউরো কেটে নিয়েছিল। তো কী আর করা যাবে, কম টাকা এইভাবেই টাকা গচ্ছা দিয়ে আমাদের কাজটা তো করতে হবে, আমাদের নতুন ওনারকে টাকা দিতে হবে। আজকের ভিডিওটা প্রায় এখানেই শেষ করছি। এবার নতুন ভিডিও হয়তো আমাদের নতুন বাড়িতেই আমি দেখাবো, বা লাস্ট হয়তো একটা ব্লগ শেয়ার করব পুরনো বাড়ি থেকে। আশা করি ব্লগটা ভালো লেগেছে। কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টস করবে, ভিডিওটা ভালো লাগলেও জানাবেন, লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এই যে আমাদের 200 ইউরো বেরিয়ে গেছে। তো আজকের মতো টাটা।